সদকাতুল ফিতির কি শিশু সন্তানের পক্ষ থেকেও দিতে হবে উত্তর হ্যাঁ সদকাতুল ফিতির শিশু সন্তানের পক্ষ থেকেও দিতে হবে এবং আপনার পরিবারের সদস্য দুগ্ধপোষ শিশু যদি হয় তার তরফ থেকে আপনি সৎকা ফিতির দিবেন যদিও সে আমলার রসিয়াম পালন করছে না কিন্তু তার পক্ষ থেকে সৎকা ফিতির আপনি পরিবারের কর্তা হিসাবে আদায় করবেন এবং আপনি যা আদায় করবেন শিশু সন্তানের পক্ষ থেকেও তাই আদায় করবেন তবে শিশুর যদি নিজস্ব সম্পদ থাকে সেখান থেকে আপনি সৎকা ফিতির আদায় করতে পারবেন প্রবাস থেকে বাংলাদেশে ফিতরা দিলে কোন দেশে হিসাবে দিতে হবে আপনি প্রবাস থেকে যদি বাংলাদেশে ফিতরা দেন তাহলে আপনার প্রবাসে যে দেশে আপনি আছেন সে দেশে আপনার ফিতরা সমপরিমাণ চাল যেটা আপনি দিতেন সেটা বাংলাদেশে কিনে আপনি ওইটা দিয়ে দিবেন অর্থাৎ ধরুন আপনার ওখানে ফিতরা সমপরিমাণ চাল কিনতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় বাংলাদেশে সেই টাকা দিয়ে বেশি চাল পাওয়া যাবে তাহলে সেই টাকাটা আপনি দিবেন তাছাড়া ফিতরা বাড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই যদিও এর ভিন্ন মতো আছে যে বাংলাদেশে আপনি যে যখন ফিতরা দিবেন তখন বাংলাদেশের হোক আর পৃথিবীর যেখানে হোক আপনি এখানকার ফিতরার যে সমপরিমাণ খাদ্য সেই পরিমাণ খাদ্য দিলে আদায় হয়ে যাবে তারপরে সতর্কতার জন্য আপনি যেখানে আছেন সেখানকার যে খাদ্য আপনি দিতেন সেটার যে মূল্যমান সেটা মূল্যমান দিয়ে বাংলাদেশে খাদ্য কিনে দিলেন বাংলাদেশে আদায় করলেন যা পারে মাহজুদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া আপনি যেখানে থাকেন সেখান হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সাল্লাতার আগে আমি কিরিম সাল্লাহ সাল্লাম বলেছেন মাম্দাহ সাল্লাহ যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মকবুল আহ তাহলে ফিতরা হিসাবে কবুল হবে মান্দা হবাদ সাল্লাহ যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সাদাকাত সাদাকাত অন্য দশটা সাদকাল সাধারণ দান হবে ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না